মনোনীত প্রার্থী শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ভাইজান মনোনীত প্রার্থী সাহারিয়ার মল্লিকের সমর্থনে যে পথসভা এই আজকে আমাদের ইছানগরী স্টেশনের বাজারে, আমাদের সামনে যে সমস্ত সমর্থক কর্মী আছেন, আমি আন্তরিক মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমি এই এলাকার ছেলে, একবারে রাজনৈতিক বক্তব্য চাচাছোলা ভাষায় যেটা কথা বলি সেটা বলবো না। এলাকার ভালো মন্দ কয়েকটা কথা বলবো, যদিও এটা এমপি ভোট। আমি আমার গ্রামবাসীদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলকে বললাম এই জন্যই, হতে পারে তিনি অন্য দলের, আমি গ্রামবাসী হিসাবে, এলাকাবাসী হিসাবে সকলকে শ্রদ্ধা জানাই। এটা আমি শিখেছি, সেই সম্মান মর্যাদা দিয়ে কয়েকটা কথা বলতে চাই। খুব মনে পড়ছে তখন দু হাজার ওই সাত আট সাল, যখন রেজওয়ান কাণ্ড নিয়ে খুব উত্তাল হচ্ছে, এইখানে এসে এই জায়গাটা ঠিক কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসে ওই আটের এমপির আগে উনি এসে বেশ আবেগ দিয়ে বক্তব্য দিয়েছিলেন যে রিজওয়ানকে খুন করিয়েছে বামপন্থ সরকার, ওই লাক্সের মালিক অশোক তরির কথা শুনে তাকে খুন করিয়েছে একটা সংখ্যালঘু যুবক, খুব মেধাবী ছেলে ছিল। এই সব কথা বলে তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিল, যারে আমি তো হাইকোর্টে লড়াইটা লড়ছি, এই সরকারের আমলে, মানে পূর্বতন সরকারের আমলে আপনাদের বাড়ির ছেলেরা নিরাপদ নয়। তখন এই কথা বলে উনি বাহবা কুড়িয়েছিলেন, এলাকার মানুষ তাকে ভোট দিয়েছিল। আপনাদের ঠিক মনে আছে? সেই কল্যাণ তিনবার এমপি হলো, দু হাজার আট থেকে দু হাজার এই সরি নয় সাল থেকে চোদ্দ সাল, চোদ্দ থেকে উনিশ, আর উনিশ থেকে চব্বিশ। আমি বলবো আপনাদের, আমি এলাকার ছেলে, উনি এলাকার কি ভালো মন্দ করে গেছেন, ওনার পক্ষে যারা কথা বলে, ওনার পক্ষে তো লোক বেশি আর নেই, ওনার দলের লোকেরাই নেই, উনি হলফ করে বলতে পারবেন যত এমপি হোক, সাতটা তো বিধানসভার উনি এমপি, সপ্তাহে তো সাতটা দিন, একদিন করে বিধানসভায় থাকলে মাসে চারটে দিন একটা বিধানসভায় দেয়া যায়। তিরিশটা দিনে তিনশো পঁয়ষট্টিটা দিন করে পনেরো বছর উনি এমপি আছেন। তিনি পনেরো বছর এমপি থেকে আমার এলাকার জন্য কি করেছেন? এইখানে যেখানে দাঁড়িয়ে আমরা বক্তব্য রাখছি, এই পাশেই কানা নদী, মানে যাকে আমরা কানা দামোদর বলি। আপনারা জানবেন এখানে ওই আজগারদার দোকানের সামনে থেকে এই পাড়াটা হচ্ছে পালপাড়া বলি আমরা। ওখানে বেশিরভাগ মাইগ্রেন্ট লেবার থেকে এখানে এসে এই এলাকার বাচ্চা, বয়স্ক, গরিব প্রচুর মানুষ আছে এখানে বসবাস করে। তারা ইছানগরী বাজারে আসে, প্রতিদিন আসে। তাদের যাতায়াতের জন্য একটা ব্রিজ আছে, ছোট্ট পোল, আড়াই তিন ফুটের পোল, সেটা আজকে দশ বছর ভেঙে এমন অবস্থায় আছে, কতজন যে পড়ে গেছে আপনারা জানেন তো নাকি? এলাকার মানুষ জানে কতজন ওই এ থেকে পড়ে গেছে। যখন বর্ষাকাল আসে এই নদীতে প্রচুর পানি আসে, এই নদীতে পড়ে গিয়ে বাচ্চারা মারা যেতে পারে, অনেকজন পড়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে। আপনি তো আমাদের এমপি, আপনি কি একবারও এই এলাকার মানুষের কথা ভেবেছেন? এবার আমি এলাকার মানুষদের বলবো কেন আইএসএফ হয়ে কথা বলতে এসেছি। আপনার কি অধিকার আছে, আপনার কি পাওনা আছে, এটা না অন্য পার্টি বুঝতে দেয়নি। বলেই তোকে আগে বলতাম, শুনতাম যে আমরা যখন অনেক প্রথম থেকে কামরু ভাই আছেন, আমরা বিভিন্ন আন্দোলন করে উঠে এসেছি। এখানে দাঁড়িয়ে যে কথা বলছি আমি, আজ থেকে পনেরো বছর আগে দাঁড়িয়ে তৎকালীন সরকারের বিরুদ্ধেও কথা বলেছি। তখন রেশন কার্ড নিয়ে রাজনীতি হতো, বিডিওর সামনে গিয়ে বলেছিলাম, তখন বিডিওর সামনে গিয়ে আমরা বলেছিলাম এলাকার মানুষদের রেশন কার্ড দিত না, পঞ্চায়েতে গেলে বলতো তোরা বিরোধী দল করিস, রেশন কার্ড দেয়া যাবে না। বিডিওর সামনে গিয়ে বলেছিলাম যে বাচ্চা জন্মেছে, আপনি জন্ম সার্টিফিকেট দিচ্ছেন উপযাচিত হয়ে এসে, তো বাচ্চা বড় হচ্ছে, জন্মেছে, জন্ম সার্টিফিকেট পেয়েছে, তা রেশন কার্ড পাবে না, তার একটা আইডেন্টিটি। তখন ওই রেশন কার্ড নিয়ে আন্দোলন করে আমরা দেখিয়েছিলাম, আক্তার ভাই ছিলেন, আমরা সবাই তৎকালীন ওই বাম আমলেও ছোট ছেলেরও রেশন কার্ড বের করিয়ে দেখেছিলাম যে হ্যাঁ আমরা পারি। আমাদের এই এলাকায় আমরা বিভিন্ন গণসামাজিক সংগঠন থেকে আমরা কথা বলেছি, মানুষের অধিকারের জন্য কথা বলেছি।
আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি, সেই প্ল্যাটফর্মে সফল হইনি। এটা ব্যর্থতা নয়, একটা প্ল্যাটফর্ম পেয়েছি। বাংলার মানুষ একটা প্ল্যাটফর্ম পেয়েছে, যেটা আমাদের বহুদিনের স্বপ্ন ছিল যে সত্যি গরিব মেহনতি মানুষদের হয়ে কে বলবে, এলাকার কথা কে বলবে, হক কথা বলা যাবে না কেন? ঈশানগরীতে এটা হবে যে গরিব মানুষদের জব কার্ডের টাকা যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টগুলো একটা লোকের কাছে থাকবে কেন? এটা হয়েছে, আমরা জানি। পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের পূর্বতন প্রার্থী বক্তব্য রাখলেন যখন বলছিলেন সতেরো বার আমাদের পশ্চিমবঙ্গের মানুষও ভোট দিয়েছে, সতেরো বার মানুষ ভোট দিল, এতদিন পরে এসে তাকে পরিচয় দিতে হবে, তুমি কি এদেশের নাগরিক, তুমি কি এদেশের নাকি বিদেশের, তুমি অনুপ্রবেশকারী নও তো? এটা আমরা জানি। অনেক আতঙ্কের সেই দিনগুলো দু হাজার উনিশ সালের পরে সারা বাংলা জুড়ে, দেশ জুড়ে আন্দোলন হয়েছিল সিএবি বিল পাস হওয়ার জন্য। সেই সময় আমরাও পথে নেমেছিলাম। ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজানের তখন থেকে চেতনা ফিরেছে, আমরা কাদেরকে নির্বাচিত করি। নওশাদ সিদ্দিকী ভাইজান দীর্ঘদিন সামাজিক আন্দোলন করেছেন, মানুষের পাশে থেকেছেন। তখন ভাবছেন আমি কাদের জন্য, কাদেরকে ভোট দিয়ে এমপি করি আমরা? আমাদের ভক্ত মুরিদ তো সারা বাংলায় ছড়িয়ে আছে, তাদের কথা এই এমপিরা ভাবে না, সত্যি ভাবে না। কারণ কি জানেন? কারণ একটা, কারণ হচ্ছে ওই পোলটা দিয়ে যে পালপাড়ায় যেতে হয় ইছানগরী থেকে, ওটা দিয়ে কল্যাণ ব্যানার্জির ছেলেরা যায় না। ওখানকার ওই যে নায়করা আছে, কয়েকজন মুর্মু আছে, পাল আছে, গরিব মানুষ, তারা যায়। আর এনআরসি হলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছেলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো এনআরসির তালিকা থেকে বাদ পড়বে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়দের নাম এনআরসি তালিকা থেকে নাম বাদ পড়বে না, নাম পড়বেই আপনার আমার বাড়ির ছেলেদের। তাই তাদের, আপনি যাদেরকে এমপি করেছেন, সেই এমপি যাদের দায়িত্ব ছিল আপনার ভালো মন্দ বিচার করা, আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। সেই বিল যারা দেশ বিরোধী ভারতীয় জনতা পার্টি, তারা বিজেপি সেই শুধুমাত্র ধর্মীয় বিদ্বেষের রাজনীতি করছে, তারা সেই বিল পাস করছে, আর আপনি ঘুমিয়ে আছেন।
কারণ এই বিল পাস হলে তো আপনার কোনো যায় আসবে না, তাই চুপ করেছিলেন। সেদিন যখন মানুষ পথে নেমেছিল তখন মানুষ বুঝেছিল যে আমার লড়াইটা, আমার বাঁচার লড়াইটা, আমার অস্তিত্বের লড়াইটা আমাকেই করতে হবে। তাই তারা পথে নেমেছিল, দিদি দাদাদের অপেক্ষায় ছিল না। যখন দেখছে যে ভাইজান পথে নেমেছেন, ভাইজান এসে উপস্থিত তৈরি হয়েছে, আর কদিন আগে এখনো গিয়ে দেখবেন তাতে বন জঙ্গল হয়ে পড়ে আছে। আইএসএফটা এই জন্যই দরকার। আমি গত নির্বাচনী একটা মিটিংয়ে গিয়েছিলাম বিডিওতে, অল পার্টি মিটিংয়ে, সেখানে আমাদের সভাপতি ছিলেন, বিডিও সাহেবকে বলেছিলাম, বিডিও সাহেব এইটা তো আমাদের সম্পদ, ওখানে তো কটা ছেলে থাকতে পারে, গরিব ছেলেরা পড়তে পারার সুযোগ পাবে, হোস্টেলটা খুলে দিন, চালু করুন। এই কথা কেউ বলবে না, বললেই আপনি হয়ে যাবেন দল বিরোধী, বিরোধী পক্ষ, আপনি হয়ে যান তাদের চোখে চক্ষুশূল। আজকে ভাইজানের নামে এত মিথ্যা মামলা, কেস, জেল, জরিমানা আমাদের সবার বিরুদ্ধে, একটাই কারণ, আমরা তাদের ভুলটা ধরিয়ে দিচ্ছি, আমাদের অধিকারটা বুঝে নিতে চাইছি। ওই বিল্ডিংটা যদি খুলে দেয়া হয়, হোস্টেলটা চালু করলে দুটো ছেলে চাকরি পাবে। বিডিও সাহেবদের ওই চাকরির জানি না, এই উপকারটা হয়তো আমাদের ছেলেরা পাবে বলে তাদের গাত্র জ্বালা। আমি বলে যাচ্ছি স্কুল থেকে, আমি যে স্কুলে থাকি ওই স্কুলে নোটিশ করা হয়েছিল, কিন্তু তার কোনো ফলপ্রসূতা হয়নি, সদিচ্ছার অভাব। কোটি টাকা দিয়ে বিল্ডিংটা পড়ে আছে, এই এলাকার গরিব মানুষ, এখানে একটা এমএসকে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার ছেলেরা যদি পড়তে পারার সুযোগ পেত, ওখানে থাকতো, গভর্নমেন্ট তো ফ্রি পয়সা তাকে থাকতে পড়তে দেবে, সুযোগ দেবে। এই কথা দাবিটা কে বলবে ভাই আপনার জন্য? বলেনি। তিন থেকে পাঁচ বছর হয়ে গেল, ওটা হয়ে পড়ে আছে। আমরা দাবি করছি ওটা খুলে দেওয়ার জন্য। আর একটা বিল্ডিং হয়েছে এখানে দেখছেন না, এইটা যেমন সংখ্যালঘু উন্নয়নের খাতের টাকায় হয়েছে, ঠিক একই রকম ছাব্বিশ বাস স্ট্যান্ডে একটা সদ্ভাব মণ্ডপ হয়েছে। সংখ্যা তখন আমাদের যিনি এমএলএ ছিলেন গনি সাহেব, এক্স জাস্টিস গনি সাহেব এখানে উদ্বোধন করেছেন সংখ্যালঘুদের জন্য একটা কমিউনিটি হল। সেই হলটা কি হয়েছে দেখুন, একটা ওই সরকারি কাজ তো সরকার এসে করে না, কোন একটা কোম্পানিকে ভাড়া দিয়ে রেখেছে। ওই বিল্ডিং কমিউনিটি হলটা যদি খুলে দেওয়া হয়, এলাকার মানুষ কম পয়সা ওখানে বিয়ে বাড়ির অনুষ্ঠান হোক বা কোনো সভা সমিতি করতে পারে। এলাকার কথা কে বলবে? হ্যাঁ, বলতে গেলে আমরা দোষের হয়ে যাব। এই একটা দুটো ইস্যু নয়, হাজার ইস্যু আছে। আজকে আপনাদের হয়ে কথা বলছেন আমাদের প্রিয় ভাইজান, সারা রাজ্যের মানুষের হয়ে কথা বলছেন, নির্যাতিত মানুষের জন্য, বঞ্চিত মানুষের জন্য কথা বলছেন। এখন যোগ্য সময় এসেছে ওই যে কল্যাণকে, যে মাত্র তার ব্যক্তি স্বার্থ ছাড়া আর কিছু কল্যাণ করেনি। একটু আগেই বলছিলেন আমাদের প্রার্থী, করোনার সময় তাকে দেখা যায়নি, যখন এনআরসি সিএবি বিল পাস হচ্ছিল তখন প্রতিবাদ করতে দেখা যায়নি। তাই আপনার ভালো মন্দ ভাগ্য বিচারের জন্য আপনার লোককে এমপিতে পাঠাতে হবে।
পার্লামেন্টে গিয়ে যিনি ভাইজানের মতো প্রতিনিধি হয়ে প্রতিবাদের কণ্ঠস্বরে আপনার হকটা বলবে, তুলে ধরবে। আমি এই আহ্বান রেখে এলাকার মানুষের কথা বলবো। ভাইজান সৌজন্যতার কথা বলেন, আমরা অনেক সময় সংঘাতের সুযোগ সম্মুখীন হয়েছিলাম এই এলাকায়, বলছি, বলতে খারাপ লাগছে। আমার একটা ভাই আছে এখানে, তার নাম জয়নাল আবেদিন ভুলু, তার দোকান বন্ধ করে দিয়েছিল। ভাই কেন? ভাইজানকে ভালোবাসে, আইএসএফ করেছে, কি অপরাধ? আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এটি বলবো, তুমি নিজের পায়ে কুড়ুল মারছো, এনআরসি হলে কিন্তু তুমিও তো সেই তালিকা থেকে বাদ যাবে না। কল্যাণ বাবুরা, অভিষেক বাবুরা কিন্তু বেঁচে যাবেন। বিপদ আছে, দেশ বিপদে, মোদী সরকার দেশকে তলানিতে দিয়েছে, সংবিধানকে তুলে দিতে চাইছে, আপনাদের আমাদেরকে বেনাগরিক করতে চাইছে, গোলাম বানাতে চাইছে, দাসত্বের শৃঙ্খলে বাঁধতে চাইছে। তাই দেশ বিরোধী ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে এবং এই এখানকার স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আইএসএফ এর প্রার্থীকে আপনারা ভোট দেবেন। আগামী নির্বাচনে আইএসএফ এর প্রতিনিধি হিসাবে খাম চিহ্নে সাহারিয়ার মল্লিককে ভোট দেবেন, এই আহ্বান জানিয়ে আবারও আমার এলাকার মানুষকে, সমস্ত কর্মী সমর্থক এবং এলাকাবাসী, দোকানদার ভাই যারা রয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।